এস নামের জাতক জাতিকাদের সঙ্গে যে তিনটে জিনিস সবসময় রাখা অত্যন্তই শুভ, আজ আমি আপনাদের জানাবো এমন তিনটে জিনিস সম্পর্কে বর্তমানে যা আপনি যদি আপনার সঙ্গে রাখতে পারেন তাহলে অতি অবশ্যই আপনি সুযোগ লাভ করবেন। আপনার যদি নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হয়, অতি অবশ্যই আপনি আপনার জিনিসগুলোই সঙ্গে রাখুন। এর ফলে আপনি আগামী দিনে প্রত্যেকটা বাধা খুব তাড়াতাড়ি অতিক্রম করবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। এস নামে জাতক জাতিকারা জন্মগতভাবে বেশ কিছুটা সুলক্ষণা হয়ে থাকে, কিন্তু ভাবলেই আবার অবাক লাগে তাদের জীবনে আসে সব থেকে বড় বড় বাধা। একবার চিন্তা করে দেখুন তো কত রকমই না সমস্যার মুখে আপনাদের পড়তে হয়। কিন্তু এমন কিছু কাজ আছে যেগুলি করলে আপনি অবশ্যই সুফল পাবেন। তিনটি অত্যন্ত সুলক্ষণা দ্রব্য বর্তমানে যেগুলিকে কেবলমাত্র এস নামের জাতক জাতিকাদের জীবনে শুভ ছায়া ফেলে। তাই এই তিনটি দ্রব্য যদি আপনারা সবসময় কাছে রাখেন, আপনি যে কাজই করেন না কেন সেই কাজেই সাপোর্ট পাবেন, সহযোগিতা পাবেন এবং কাজটি আপনার সম্পূর্ণ হবে। তাই অতি অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনি যে কাজেই যান না কেন সেই কাজটি সঠিকভাবে সুসমাপ্ত করার জন্য অতি অবশ্যই। এই একটি ছোট কাজ করতে এই জিনিসগুলিকে নিজের সঙ্গে নিতে একদম ভুলবেন না। একেবারে প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটা হলো এলাচ। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই ছোট একটি বা দুটি এলাচ আপনার সঙ্গে সবসময় রাখেন আপনার জন্য ভালো হবে, কারণ জীবনে বাধা বিপত্তি যেমন কেটে যাবে তেমনি আপনি যে কাজই করতে যান না কেন সেই কাজেই সফলতা পাবেন একশো শতাংশ। জীবনে সুখের দিনগুলি খুব সহজেই আপনি দেখতে পাবেন। তাই যদি মনে থাকে আজ থেকে অবশ্যই মানিব্যাগে, পকেটে বা সঙ্গে যেমনভাবেই হোক এই দু একটি এলাচ রাখতে ভুলবেন না।
দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো লবঙ্গ। আপনি কি জানেন এই এলাচ ছাড়াও লবঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই লবঙ্গ আমাদের জীবনে বহু সমস্যা কাটায়, বহু তন্ত্রক্রিয়ায় সাক্ষী এই লবঙ্গ। তাই অতি অবশ্যই এলাচের পাশাপাশি লবঙ্গ রাখলে বা এই দুটো জিনিসই রাখলে বা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসও রাখলে আপনার জীবনে বাধা বিপত্তিগুলি কেটে যাবে। আর যারা প্রকৃতপক্ষে আর্থিক সংকটের জ্বালায় ভুগছেন তারা যদি সুপারি বা কড়ি যে কোনো একটি জিনিস সঙ্গে রাখেন, দেখবেন আর্থিক সংকট ধীরে ধীরে হ্রাসপ্রাপ্তি হচ্ছে। তাই আর্থিক সংকট যাতে হ্রাসপ্রাপ্তি হয় তার জন্য অবশ্যই সুপারি কিংবা কড়ি যে কোনো একটি জিনিস সঙ্গে রাখতে পারেন। আশা করি এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটি, দুটি বা তিনটি আপনার পক্ষে রাখা সম্ভব হবে, কারণ এটার জন্য তো কোনো আর অর্থ ব্যয় করতে হয় না, শুধু ইচ্ছা বা মনের শক্তি থাকা দরকার এই জিনিসগুলি সঙ্গে রাখার জন্য। তাই এটি অবশ্যই সঙ্গে রাখুন এবং আপনার জীবনে বাধাগুলিকে খুব সহজেই পার করে ফেলুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য।